বয়স কত? বয়স পঁয়তাল্লিশ।
বডিটা ডক্টর দেখিনি, দেখো না।
বাবার জানকি জানকি
সাতজন আর স্টোরের টাটকা ছিল তিনজন।
দিয়ে কি কোথায় আটকে পড়েছিল?
আর কি কোথাও পড়িনি আমরা।
তা কি হয়েছিল ঘটনাটা?
ওখানে একটা কম্প্রেসার বাস্ট করেছে।
আচ্ছা, দিয়ে
আমাদের লাইন চারদিকে গ্যাস ছড়িয়ে গেছে।
দিয়ে তারপর কি হয়েছে, কজন কি হলো?
বলতে বলতে আমার তো ছুটে বলছি, এখন আমার মানে জায়গায় যায়নি, এখন কিছু বলতে পারছি না, কারণ আমার ওই যা গ্যাস কোনো দেখাও যাচ্ছে না, কিছু তাকানো যাচ্ছে না।
হুম।
ওখানে এখন কেউ যাওয়া মানে যেতেই পারবে না।
দুজন ওখান থেকে বেরোতে পেরেছিল?
না, ওদিকে বেরোতে পারে না, আমার ওদের কোনো খবরই পাওয়া যায় না এখন।
তাদের নাম কি?
নাম জানি না।
তোমার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
ইনি ওখানে কাজ করে?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
অ্যালুমিনিয়াম গ্যাস বাস্ট করেছে।
কোথায়?
ওই মা অম্বিকা কলেজ করে, ভবানন্দপুর।
তোমরা তখন কি করছিলে?
আমরা কাজ করছিলাম।
কোথায়?
ওই কন্ডেন্সারে।
দিয়ে কি হলো?
দিয়ে বাস্ট হয়েছে, দিয়ে পড়ে গেলাম।
দিয়ে কজন আহত হয়েছে?
অন্ধকার। এখন মোটামুটি আমি কাউকে বলতে পারছি না কজন আহত হয়েছে।
কতজন ছিল?
আমরা ছিলাম সাতজন, আর মেশিন ঘরে ছিল জনা তিন চার।
এখন কি পরিস্থিতি?
এখন কি পরিস্থিতি আমি বলতে পারছি না। এখন আমার এই পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, আমি হসপিটালে চলে এসেছি।
তোমার নাম?
আমার নাম বুদ্ধদেব প্রামাণিক।
আর কোনো তাড়াহুড়ো না, আস্তে আস্তে তাড়াহুড়ো কিসের? তাড়াহুড়ো কিসের? তাড়াহুড়ো কিসের?
দুজন দিতে হবে, না হবে।
কি শুনলেন, কিভাবে দুর্ঘটনা ঘটল?
দুর্ঘটনা বলতে আমি তো শুনলাম যে এরকম ফোন করলো ওখান থেকে আমাকে, আমার মানে ভাগনা বউ ফোন করলো ওখান থেকে যে এরকম মামা নাকি ওখানে মারা গেছে। কী করে মারা গেল? বললো স্টোরে গ্যাস বাস্ট করেছে, স্টোরে গ্যাস বাস্ট করে এরকম দুজন মারা গেছে ওখানে, তার মধ্যে মামা তার মধ্যে আছে একজন, ভবানন্দপুরে।
কোন স্টোর? কি কারণে ব্লাস্ট, কি মনে হচ্ছে?
বলছে তো অ্যামোনিয়া গ্যাস বাস্ট করে মারা গেছে।
কারণটা জানতে পারেননি?
কারণটা এটাই কারণ বলছে এখন যেটা পর্যন্ত খবর আমার কাছে যেটা এসছে, যেটা অ্যামোনিয়া গ্যাস বাস্ট করে মারা গেছে। স্টোরে মানে অ্যামোনিয়া গ্যাস চেক মানে গ্যাস চেক করতে গেছে, চেক করতে গিয়ে মারা গেছে বাস্ট করে।
আচ্ছা, ইনি কি কাজ করতেন ওখানে?
উনি ওই আপনার গ্যাস ইনচার্জ, গ্যাসের ডিপার্টমেন্টেই কাজ করতো, গ্যাস সেকশনেই কাজ করতো।
আচ্ছা, আপনার কে হয়?
আমার জেঠু দাদা
কতদিন কাজ করছেন?
বছর চার পাঁচ হলো কাজ করছে।
কি নাম ওনার?
সজল ঘোষ।
আর কজন মারা গেছে?
বলছে দুজন মারা গেছে।
এখানে এসে কি দেখলেন?
এখানে যে একজনই এখন এসছে বডি, এখন আপাতত দাদারই বডিটা এসছে, দাদার বডিটা, আবার এখনো বডি কাউকে দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
আমার সুভাষ ঘোষ।